আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আমি আপনাদেরকে পবিত্র মদিনা আল মুনাওয়ারার আরও একটি স্মৃতি বিজড়িত স্থান ওহুদের যুদ্ধের ময়দানে নিয়ে যাচ্ছি। ইসলামের ইতিহাসের সবচাইতে হৃদয় বিদারক, সবচাইতে দুঃখজনক যুদ্ধ এই উহুদের যুদ্ধ। তৃতীয় হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সত্তর জন সাহাবী এই যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়েছিলেন। শহীদ হয়েছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর দিনকে, ইসলামকে এই দুনিয়ার জমিনে টিকিয়ে রাখার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবীদের রক্তে রঞ্জিত হয়েছিল এই উহুদের ময়দান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাঁত মোবারক শহীদ হয়েছিল, দুটি দাঁত ভেঙে গিয়েছিল। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকের ভিতরে লোহার টুপির ভাঙা অংশ ঢুকে গিয়েছিল, রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বেদনা বিদুর, সেই হৃদয় বিদারক ওহুদের যুদ্ধের ময়দানের দিকে আমরা এগিয়ে চলেছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলুন আমরা সেই উহুদের যুদ্ধের ময়দান পরিদর্শন করে আসি।
As I look to nature's beauty, dazzled
এই মুহূর্তে আমি অবস্থান করছি ঐতিহাসিক ওহুদের যুদ্ধের ময়দানে। এটাই হচ্ছে ওহুদের যুদ্ধের ময়দান। এটা হচ্ছে উহুদ পাহাড়, বিশাল আকৃতির একটি পাহাড়। এটা প্রায় নয় মিটার দীর্ঘ। পাশেই রয়েছে উহুদের যুদ্ধে যে সাহাবীরা শহীদ হয়েছিলেন সেই সাহাবীদের কবর রয়েছে। তৃতীয় হিজরির সবচাইতে বেদনাবিধুর দুঃখজনক ঘটনা হলো এই উহুদের যুদ্ধ। দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধে কাফেররা পরাজিত হয়ে তারই প্রতিশোধ হিসেবে তৃতীয় হিজরিতে সর্বগোত্র একত্রিত হয়ে মদিনা আক্রমণের পরিকল্পনা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো জন মাত্র সাতশো জন সাহাবী নিয়ে প্রায় তিন হাজার সৈন্যের বিরুদ্ধে এখানে যুদ্ধ করেছিলেন। তাদেরকে এই স্থানে আটকে দিয়েছিলেন। এই জাবালে রোমাত যে স্থানটিতে আমি দাঁড়িয়ে আছি এবং উহুদ পাহাড়ের মাঝামাঝি জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে জুবায়েরের নেতৃত্বে পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনীকে নিযুক্ত করলেন। তাদের প্রতি রাসূলের নির্দেশ ছিল যে যুদ্ধের ফলাফল যাই হোক না কেন কোনো অবস্থাতেই তোমরা এই স্থান পরিত্যাগ করতে পারবে না।
এ অবস্থায় যুদ্ধের এক পর্যায়ে কাফেররা পিছু হটতে শুরু করে। সাহাবী ইকরাম বীর বিক্রমে লড়াই করে তাদেরকে প্রতিহত করে দেন। একটা পর্যায়ে কাফেররা পিছু হটতে শুরু করে এবং মুসলমানরা তখন ধরে নিল যে যুদ্ধ শেষ হয়ে গেছে। তখন মুসলমানরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নির্দেশকে অমান্য করে গনিমতের যুদ্ধলগ্ন গনিমতের মাল কুড়াতে শুরু করে। এ অবস্থা দেখে কাফেরদের সর্দার ছিল খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে কাফেররা মুসলমানদের উপর পুনরায় পিছন দিক থেকে অতর্কিত হামলা করে। অতর্কিত হামলায় মুসলমানরা দিকবিদিক হয়ে যায়, শুরু হয়ে যায় এক মহা বিপর্যয়, মহা সংকটময় পরিস্থিতি। পরবর্তীতে একে একে সত্তর জন সাহাবী শহীদ হয়ে যায়। তার মধ্যে হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হজরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। যুদ্ধের এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দাঁত মোবারক শহীদ হয়ে যায়। মাথা ফেটে, মাথায় লোহার টুপি ভেঙে মাথার মধ্যে প্রবেশ করে। হজরত জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই উহুদের পাহাড়ের মধ্যে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে উহুদ পাহাড় ফেটে দুভাগ হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দিয়েছিলেন। আর সেই অংশটা আমরা একটু দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহুদ হলো জান্নাতি পাহাড়। উহুদ আমাকে ভালোবাসে এবং আমি উহুদকে ভালোবাসি। এই উহুদ পাহাড়টি জান্নাতে মুসলমানদের সঙ্গে অবস্থান করবে। মদিনায় যে সমস্ত হাজী সাহেবেরা আসেন প্রায় সকলেই এই উহুদের স্থান ময়দানটি পরিদর্শন করে থাকেন। আমরা উহুদের যুদ্ধের সেই শহীদদের কবর একটু দেখি। যে বেষ্টনী দেওয়া রয়েছে, এই বেষ্টনীর ভিতরে উহুদের যুদ্ধের সেই সত্তর জন শহীদের কবর রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ঐতিহাসিক স্থান পরিদর্শন করার তৌফিক দান করুন। আমিন।